দেশে আবারও শুরু হয়েছে করোনার প্রকোপ। বৈশ্বিক করোনা মহামারী ভয়াবহ প্রকোপ এখন না থাকলেও দেশে গত মে মাস থেকে করোনার প্রকোপ বাড়ছে। এরই মধ্যে এ ভাইরাসে একটি নতুন ধরন শনাক্ত হয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতেও করোনা ভাইরাসের একটি নতুন ধরন বা ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে, যা দ্রুত সংক্রমণে সক্ষম। এর প্রভাবে বাংলাদেশও পড়তে পারে বলে আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। যদিও তারা বলেছেন পরিস্থিতি ভীতিকর নয়। দেশে শনিবার সকাল 8টা থেকে রোববার সকাল 8টা পর্যন্ত 24 ঘন্টায় 3 জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। 5 জন করোনায় আক্রমণ হয়ে একজন ব্যক্তি মারা গেছে। মে মাসে আক্রমণের সংখ্যা ছিল 50 জন। আন্তর্জাতিক উদ্রাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের তথ্য অনুযায়ী এপ্রিলের শেষ সপ্তাহে দেশে করোনা আক্রমণ হয়েছিল একজন, কিন্তু মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়ায় 25-এ। আর চলতি মাসে এ পর্যন্ত 22 জন আক্রমণ হওয়ার কথা জানিয়েছেন। করোনার প্রকোপ বাড়লেও এ সংক্রান্ত প্রস্তুতি এখনও তেমন দেখা যাচ্ছে না। তবে স্বাস্থ্য অধিদপ্তরের কিছু কিছু পরামর্শ দিয়েছে। প্রতিবেশী দেশগুলোতে করোনা ভাইরাসের নতুন ধরন সংক্রমণ বেড়ে যাওয়ায় খুব প্রয়োজন না হলে ভারতসহ আক্রান্ত দেশগুলোতে ভ্রমণ না করতে জনগণকে অনুরোধ করা হয়েছে অধিদপ্তর থেকে। এছাড়াও স্থল, নদী এবং বিমানবন্দর স্বাস্থ্য পরীক্ষা ও নজরদারি বাড়ানোর ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এবং পাশাপাশি স্বাস্থ্য অধিদপ্তর থেকে যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে, যেমন সাবান দিয়ে হাত ধোয়া, নাক, মুখ ও কান ঢেকে রাখা, মাস্ক ব্যবহার করা, সংক্রমিত ব্যক্তির কাছ থেকে দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ না করা, হাসি বা কাশি দেওয়ার সময় নাক মুখ ঢেকে রাখা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা।